সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আজও আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন তাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে উন্নত জাতের বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা যে কোনো ক্যাটাগরি সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। 3 ইঞ্চি এবং 2 ইঞ্চি যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সবসময় চাষি ভাইদেরকে এক সাইজের অর্থাৎ ফার্স্ট গ্রেডিংয়ের যে বাছাইকৃত মাছটা আছে এই মাছটা আমরা দিয়ে থাকি, যেন আপনারা মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারেন। এক সাইজের মাছের পোনা আপনারা চাষ করবেন, তাহলে আপনারা কম সময়ে লাভজনক হতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবে। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে পাঙ্গাস মাছ চাষ করতে চান তারা অবশ্যই ভালো জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন, তাহলে আপনারা কম সময়ে লাভজনক হতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন 6 মাসে 1.5 কেজি বা 1.75 কেজি হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।